আসসালামু আলাইকুম। আমরা প্রায় সকলেই জানি যে ফেসবুক একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। তাছাড়া অ্যান্ড্রয়েড ফোন আছে ফেসবুক ব্যবহার করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমরা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে গিয়ে যদি কখনো মনে করি যে ফেসবুক আমার জন্য নিরাপদ না বা কোনো সমস্যা হলে, অথবা কখনো যদি মনে করি যে আমার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করে দেবো, সেই ক্ষেত্রে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে ডিলিট করতে পারি আজকে সেই প্রসেসটি দেখব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার জন্য আমি ফেসবুক অ্যাপে চলে যাব। এরপর আমি যে অ্যাকাউন্টটি ডিলিট করব সেই অ্যাকাউন্টটি পূর্বে থেকে আমি লগ ইন করে রেখেছি, এরকম লগ ইন থাকা লাগবে। এরপর ডান পাশে উপরে থ্রি লাইনে ক্লিক করব। নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানেও ক্লিক করলে আমি সেটিংয়ে চলে যেতে পারবো। আবার এই যে ওপরে সেটিং আইকন দেওয়া আছে, এখান থেকেও আমি সেটিংয়ে প্রবেশ করতে পারবো। তো আমি সেটিংয়ে ক্লিক করলাম। এরপরে এখানে পার্সোনাল ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করব। এই যে দ্বিতীয় লাইনে এখানে পার্সোনাল ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করব। এরপরে এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করব। এখন ডিঅ্যাক্টিভ অর ডিলিটেশনে ক্লিক করব। এরপর এই যে এখানে আমার নামের প্রোফাইল লেখা আছে, আমার নামের প্রোফাইলে মানে নামের উপরে আমি ক্লিক করব। এখন ওপরে আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং তার নিচে আছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমি এখন এই যে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের বৃত্তটি পূরণ হয়ে আছে, আমি ডিলিট অ্যাকাউন্টের বৃত্তটি পূরণ করে নিব। এরপর কন্টিনিউ ক্লিক করব। এখন এখানে আমাকে পাঁচটি অপশন দেওয়া হয়েছে যে আমি কোন কারণে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি। তো আমি এখানে my account was hacked এটা দিলেও হবে, সমস্যা নাই, যে কোনো একটি দিলেই হবে। তো আমি এখানে I don't feel safe on Facebook, মানে আমি আমার ফেসবুকটি নিরাপদ মনে করছি না, যার কারণে আমি এই মাঝখানের এই বৃত্তটি পূরণ করে এখন আমি কন্টিনিউ ক্লিক করব। এরপর পুনরায় কন্টিনিউ করব। এখন একটু স্ক্রল ডাউন করব, এরপর নিচে কন্টিনিউ ক্লিক করব। এরপর এখানে আমাকে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে হলে আমার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে আমাকে বসাতে হবে। তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি বসিয়ে নিয়েছি। এখন কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিটেশন, মানে আমার এই অ্যাকাউন্টটি ডিলিট হওয়ার জন্য এখানে কমপক্ষে তিরিশ দিন সময় লাগবে। তিরিশ দিন পর আমার এই অ্যাকাউন্টটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এই জন্য এখন এই যে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব।
এখন এখানে নিচে শো করছে Shakil Ahmed is now schedule for deletion, মানে আমার এই অ্যাকাউন্টটি তিরিশ দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে।
তিরিশ দিনের ভিতর যদি আমি পুনরায় লগ ইন না করি তাহলে তিরিশ দিন পর এই অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।